নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এই তো আজ সকালবেলা বানিয়েছিলাম কিছু লুচি, এই আর কি। আর আমি একটু শুধু চা নিয়েই চলে আসলাম। ভাবলাম ক্যামেরাটা একটু অন করি, অনেক সময় ধরে উঠছে কিন্তু ক্যামেরা অন করা হয়নি। সকাল থেকে উঠে অনেক কাজকর্মই শেষ আমার। এখন আমি চা নিয়ে আসলাম। চাও তো আমি খাই, দুধ চিনি ছাড়া শুধু লিকার, এই হলো আমার খাবার। আর যুগের পরিবর্তনের সঙ্গে মানুষের দৃষ্টিভঙ্গি, কাজের ধারা, খাওয়ারও রুচিরও পরিবর্তন হয়ে গেছে। এখন আর মানুষে আগের মতো সুজি, লুচি, চিড়া, মুড়ি এইসব কেউ খায় না। আর আমি তো কিছু খাইতে পারি না, দুধ চিনি খাই না। এখনের বাচ্চা কাচ্চাও খাইতে চায় বার্গার, স্যান্ডউইচ এইসব। তো এদিকে আমার রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। তো মাছ, রুই মাছ তরকারির জন্য মাছটা ভেজে নিলাম। আর আজকে সবজি ছাড়াই তরকারিটা রান্না করব। সবজি তেমন কিছু করে নেই, আর কিছু আনাও হয়নি। সবজি ছাড়া মাছের তরকারি এই যে হয়ে গেছে, তরকারি রেডি। আর এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে, ডাল গুটিয়ে সারছি। এখন ডালটা সম্বার দেব। ডাইলের জন্য যে পেঁয়াজ, শুকনা মরিচ, লঙ্কা দিয়ে দিলাম। আজকে তো ডাইল রান ডাল মাছ আর আছে শিদলের বড়া, কুমড় পাতা দিয়ে শিদলের বড়া। কুমড় পাতা আমার বৌদি পাঠিয়েছিল, ওইটা দিয়ে শিদলের বড়া। আর এদিকে হাঁস হাঁস আনছিল দুইটা, একটা রান্না করছিলাম ওই দিন, আর একটা রয়েছিল, ওইটা আজকে রান্না করতেছি। হাঁস খুব বেশি বড় আছিল না, ছোটো ছোটো দুইটা হাঁস। একটা রান্না করছিলাম ওই দিন, আর একটা আছিল আজকে রান্না করে নিলাম।
এই যে হাঁসের মাংস রেডি। আর ওই যে শিদলের বড়া করলাম, এটা সবে খায় না, আমি আর বড় ছেলে খাই। আর যারা শিদলের বড়া খায় না তাদের জন্য ভেন্ডি বড়া করলাম। আর ও এদিকে ঘুমোচ্ছে, ওর তো খাওয়া আর ঘুমিয়ে কাজ, আর খাওয়া দাওয়াও শেষ। তো আমি খাওয়া দাওয়া করতেছি আর কি, সবার খাওয়াই শেষ।
আমি খবর পেয়ে তোমাদের কাছে দৌড়ে এলাম। আমার খুব ভয় করছে, কি হবে আমার?
তাহলে আমি খাওয়াটা শেষ করে শেষ করে কথা বলি। আর আপনারা ভিডিওটা লাইক দিতে ভুল করবেন না, আপনাদের একটি লাইক আমার জন্য অনেক মূল্যবান। আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে আমার পাশে থাকতে পারেন। তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন চলে যাবে প্রথমেই আপনার কাছে। আর খাওয়া দাওয়ার পর দেখি এটা একটু ময়লা ময়লা লাগতেছে, ব্রাশ দিয়ে একটু কী করে নিতেছে, যে জালি জালিগুলোর মধ্যে ময়লা ঢুকে ঢুকে থাকে, কীরকম চুকে লাগতেছে। তাই আমি এইগুলো একটু ব্রাশ দিয়ে ঘষে, অনেক ময়লা, কয়েকদিন পর পর ওই যে জালির মতো এটার মধ্যে ময়লা আটকে থাকে মির্চিটা সয়া সস। এখন আমার চোখে পড়লো, দেখি কীরকম লাগতেছে, জালির মধ্যে ময়লা আটকে আটকে থাকে। কয়েকদিন পর পরে ব্রাশ দিয়ে এইভাবে পরিষ্কার করে রাখি। আর কিছু শুকনো কাপড় আছিল, এইগুলা বাইজ করে রাখতেছে, ছোটো ছোটো কাপড়গুলা। আর এগুলো যে ব্লাউজগুলো, এগুলো বাইজ করে না রাখলে অনেকগুলা একসাথে পরে খুঁজে পাওয়া যায় না। আর ছোটো ছোটো কাপড়গুলো এমনি আলনায়ও রাখা যায় না, ড্রয়ারে রেখে দিব এখন ছোটো কাপড়গুলো বাইজ করে।
আর আজকে তেমন রোদ রোদ নাই, বৃষ্টি বেশ বৃষ্টি হয়েছে। গত রাত্রেও অনেক বৃষ্টি হয়েছে, সারাদিনই বৃষ্টি বৃষ্টি বাপ, সকালে অনেক বৃষ্টি হয়েছে। আর এখন বর্ষাকাল, বৃষ্টি তো থাকবে, একদিন রোদ একদিন বৃষ্টি। কাপড় ধোয়া, কাপড় বাইচ, তারপর এই সব তো প্রতিদিন রুটিনের কাজ এইগুলা। এখন দেখা যায় বৃষ্টি নেই, এখন একটু রোদের ভাব লাগে। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।